হবে না মানে 10 নম্বর লোকটাকে ফোন কর।
বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। এই যে মাছ ধরার ভিডিওগুলি তোমরা দেখতে পাচ্ছ, এই পুকুরটি আজ 23 তারিখ রবিবার ওপেনিং হলো। আগের ভিডিও আমি দিয়েছিলাম ওপেনিং হবে, তাই জন্যে আজ ওপেনিংয়ের ভিডিও কেমন কী রেজাল্ট সেই ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম।
হুম হুম
এটি হচ্ছে বন্ধুরা বেহালা সিরিটি শ্মশানের পর মুচিপাড়া পদ্মপুকুর। আজকের টোটাল সিট ছিল বন্ধুরা ফুল। পুকুরে 11টা অবধি কোনো মাছ খায়নি, টুকটাক একটা আধটা মাছ খেয়েছিল। তার মধ্যে অনেক শিকারি উঠে চলে গিয়েছিল। পুকুর মালিক সম্পূর্ণ টাকা তাদের রিটার্ন করেছিল এবং বাকি শিকারীদের বলেছিল যে তোমরা সারাদিন মাছ ধরো, মাছ না খেলে একটা টাকাও নেবে না। শেষ অবধি 16খানা সিট ছিল। বেলায় 11:30 12টার পর থেকে খুব ভালো মাছ খেয়েছে। আমি আর যাইনি বন্ধুরা, তাই পুরো সম্পূর্ণ নেটের ভিডিও দিতে পারছি না। যারা যারা ছিল সবাই মাছ পেয়েছে। কেমন কি মাছ খেয়েছে না খেয়েছে, কিছু মাছের খেলানোর ভিডিও, কিছু মাছের ভিডিও আমি এর মধ্যে তুলে ধরলাম, তোমরা দেখতে পাবে। যেহেতু মাত্র 16খানা সিট ছিল, তাই জন্য আর প্রথম পুরস্কার পুকুর মালিক দেয়নি, বলেছে 20খানা সিট হলে তাহলে এই প্রথম পুরস্কারটি দেবে। তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও, অবশ্যই ভালো করে খোঁজখবর নিয়ে তারপরে যে আসবে পুকুরে ছিপ ফেলতে।
30 নম্বর একটা মাছ লাগিয়েছে। একটু আগে 26 একটা হলো, এখন 30 নম্বর।
আমার ভিডিও দেখে বা আমার কথায় নয়, আমি যোগাযোগ নম্বর দিয়ে দিলাম, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো।
দেখা যাক কি মাছ।
দেখতে থাকো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
কাতলা। অত জোর দৌড়লো মাছটা, ওই মাছ হাঁ করে দৌড়লো তো। ছোট কাতলা দেখতে পাচ্ছ।
ছোটকার পুকুরে বড় বড় কাতলা উঠছে।
আরামে আরামে, হ্যাঁ আরো মাছ হবে, আরে বেলা হোক না, আরো মাছ হবে।
ভাইয়া বলছি যে এই যে মাছটা কাতলা রুই অন্য কোনো মাছ না, না ওটা পরে এটা মাছ
আর দুটো মাছ ধরবি বাড়া।
এখন অনেক টাইম।
হ্যাঁ,
কাপড়টা কই? এই মেজর স্যার ফেলে দেবে।
ওই তো বলে রয়েছে, ওই তো বলে রয়েছে। চোখে কি থাক, আর কিছু বললাম না। ধরো ফ্যান খুলে যাচ্ছে, ওই জন্য বুঝতে পেরেছি। ধরো
চিপ আছে এইখানে।
না, ওখানে চিপ নেই আমার, লাইনিং তোমার পাশে।
ওইটা নিয়ে এসো, ওই তো ওদের লাইন,
চাতালে তুলে যা খুলে।
দেখ পাল্লার মাছ দেখ।
ওই তো ওরা 29-এ মাছ খেয়েছে।
কে মাছ খেয়েছে?
28, 29 দু পাটাপাট খাচ্ছে।
ওই যে ওদিকে দুজন মিলে গোটাচ্ছে রে।
হুম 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 28, 29, 30 সব একসাথে খাচ্ছে দেখ।
রোদ উঠলে না ভালো করে কড়া রোদ হলে মাছ খাবে।
আমি বলছি তো রোদ উঠলে মাছ খাবে।
কড়া রোদ হলে না মাছ খাবে।
হ্যাঁ বড় মাছ আছে, বড় মাছ আছে।
কি হলো, বেরিয়ে গেল?
ভালো সাইজ।
পালায় উঠবে, পালায়।
উঠলে সব উঠবে।
বাটি বাটি নেই।
ভালো সাইজ গ্লাস কাপটা, বড় গ্লাস কাপ ছিল পুকুরে।
খাচ্ছে ওই তো, খাবে খাবে।
দুজনেরই।
ভিডিও করছি ভাই আমি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, দেখছি।
আরে দুটো আলাদা মাছ আছে, আমি বলছি তো। লাগে না বলছি, লাগে না কোনোটাই লাগে না। ডান দিকে চলে যাও না ভাই, দুজন আলাদা আলাদা মাছ আছে। সব কটা লেগেছে কি করে? ছোট কথা, আরে ছোট ছোট ধরো, আমি লাড্ডু করি। কার কটা মাছ কে জানে, মানে কিছুই বোঝা যাচ্ছে না। এই ছোট, এটা ধর ধর, লাড্ডু করি।
কি তুমি কি করবে?
লাড্ডু করতে হবে না আমার,
ও নিয়ে নিয়েছে মালা সব।
সব তো নিয়ে নিয়েছে, কোনটা কার লেগেছে কে জানে, বোঝা যাচ্ছে না। ওরটা লেগেছে দেখ, সেই মাথায় মাছ।
একটা মাছ মিলে দুজন টানছে না, কি বলো তো?
ওর মারা, কার মাছ লেগেছে কিছু বোঝাই যাচ্ছে না মারা।
দেখি দাদা,
কি মারা এইটুখানি কাতলা, বুঝতেই পারি না আমি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বুঝতে হবে, দাঁড়াও, উঠুক মাছটা, উঠলে বোঝা যাবে।
বুঝতে হবে কি, বুঝতেই পারলাম না কিছু।
এর খেয়েছে, ওর সুতো আটকেছে, এর খেয়েছে, ওনার সুতো লেগেছে, আর ওনার ওনার
সব কটা ওই সুতোটা ওই ডান দিক দিয়ে তুলতে বলো না, ওই দিক দিয়ে।
হ্যাঁ কিচ্ছু হয়নি আমাদের।
তলায় কর, ছিপ কর, তলায় কর, ছিপ তলায় করে নিয়ে আয়। ছিপ নিচে করে খেলা, নিচে করে নিয়ে আয়, এখানে নিয়ে আয়, ছিপটা নিয়ে আয়, নিয়ে আয়, এখানে নিয়ে আয় ছিপটা, আমি খেলি। ধরে থাক।
সেই দা মারা ঘুড়িটাও আসছে ওই দিক দিয়ে মারা, দেখ সেই ঘুড়িটাও আসছে ওই দিক দিয়ে, সেই ওদের বাড়ির মধ্যে।
ঠিক আছে, তুমি আস্তে আস্তে তোলো না, ওদের কোনো ল্যান্ডিং আছে, ওদের মাছ অনেক দূরে আছে। আস্তে আস্তে আস্তে।
কেটেই গেছে।
কেন বাদ দে নাই
আর কল ঘুরছে ওই ওখানে গিয়ে খোল, ওটা
খোল না, খুলে নে, দে দে, ওটা দে, ওটা দে, ওটা দে।
সব দেবে, ও করে নিয়ে গেছে,
ও করে নিয়ে গেছে, ও জানে কোনটা দিতে হবে।
দে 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 পাটা দে।
পুকুরে এরম হবে তবে তো মারা ছিপ ফেলা হচ্ছে।
বল খুলে না খুলে মজা আছে।
ওই তুই চালা না রে, তোকে তুই আর চলিস না।
মাছ গেল।
এই আর খুলিস না, হয়ে গেছে।
ঠিক আছে, আড়াই ওপরে। ঠিক আছে, 5 টাকা দিয়ে এখন বাড়ি যাও, চলে। কে কি ব্যাপার হলো? মাইনাস করে বাকিটা দিয়ে দেবে। হ্যাঁ, মাইনাস করে বাকিটা।
বাল দেবো, সব মাছ ছেড়ে দেবো ওর মারা।
খেতে কাজ নেই যে 10 টাকা দিয়ে ছেড়ে দেবো, 10 দিন ছেড়ে দেবো, 10 দিন ছেড়ে দেবো।
এরপরে 17 কিলো রুইটা লাগাবো দেখবি।
পুকুর মাছ 10 দিলে ছেড়ে দেবো, 10 দিলে ছেড়ে দেবো।
বলে কল ঘুরছিল গেছিস? পাড়া উদ্যোগ সাথে ঘুরছে, থামছেই না। 12 কিলো 600। ওই আবার হয়েছে, আবার হয়েছে।
বল মারা দাঁড়াচ্ছে না, যাচ্ছে তো যাচ্ছেই মারা। ওই 18 কিলো 200। মাছটা উঠতে দে, গাড় ফেটে যাবে তোর। ও 14 কিলো 600। মাছটা বড় মাছ আছে, ছোট মাছের অত গাড়ে দম নেই মারা।
এদিকে আয়, এদিকে আয়, ওপারে চলে এসে।
ছোট মাছ কি মারা অত জোরে টেনেছিস?
আরে এদিকে চলে আয়।
সামনে এসে গেছে, আবার শুধু নেবে কিন্তু দড়ির উপরে চলে যাবে, টানবে কিন্তু আবার উপর দড়ির উপরে যাবে মাছ।
ছোট কাতলা মাছ টান মারি নিলাম।
আরে অত জোরে কত পিক আপ ওটা?
বড় কাতলা রে।
হ্যাঁ, আরে ল্যান্ডিংটা কর বাড়া।
5 কিলো কাতলা।
না না,
বল 500 টাকা রোজ আর
দাদাদের মাছ দাদাদের।
এটা পুরো মাছ না?
তোল তোল। এই হায়, এদিকে
সেই ভাইরাল রবি, সেই ভাইরাল।
5000-এর মাছটা হয়ে গেল।
এদিকে এদিকে দেখ।
হবে না মানে 10 মিনিট লোকটা ফোন কর।